প্রতিটি লেখা সেটা গল্প হোক কিংবা কবিতা কিংবা যে অনেক মানুষ আছেন যারা লেখেন যাদের মধ্যে প্রতিভা আছে কিন্তু সেই লেখাগুলো কোথাও বাড়ির ওই হিসেব লেখার খাতার পেছন পাতায় থেকে যায় তো তাদের একটা প্ল্যাটফর্ম করে দেওয়া এবং এখন আমি কাউকে ছোট না করেই বলতে চাই বহু জায়গায় এবং এই উদ্যোগ নেওয়ার পরেও বহুজন আমাকে জানিয়েছে যে লেখা আমি দেব দিদি কিন্তু আমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না তো মানে তার লেখা তার প্রতিভা আমি তুলে ধরার জন্য তার থেকেই পারিশ্রমিক নেব সেই কাজটা আমি করি না তো এই প্ল্যাটফর্মটা সেইভাবেই তৈরি করা যাদের মধ্যে প্রতিভা আছে তাদের লেখা হ্যাঁ আমরা সকলের লেখা হয়তো ছাপা হয় না একটা একটা সংখ্যার মধ্যে প্রচুর লেখা জমা পড়ে আমি তখন আমি শুরু করেছিলাম বলে প্রায় ছশো সাড়ে ছশো লেখা জমা পড়েছিলাম তো সেইটা সবটা আমার তুলে ধরা সম্ভব হয়নি বাট তোমরা হাতে নিয়ে দেখো পড়ে দেখবো প্রত্যেককে বলবো এই বইটা কিন্তু শুধুমাত্র ফ্যাশন ম্যাগাজিন নয় আমি যদিও ফ্যাশন হাফ চালাই একটা বুটিক চালাই অবশ্যই কিছু ফ্যাশনের পেজ তোমরা পাবে কিন্তু তার সাথে বহু মানুষের লেখা পাবে খুব সুন্দর সুন্দর গল্প পাবে কবিতা পাবে বহু সুন্দর সুন্দর রান্নার রেসিপি পাবে আমি আগামী দিনে চেষ্টা করব আরও কিছু সংযোজন করার যেমন এবারে একটা খুব সুন্দর ভ্রমণ সংখ্যাও সংযোজিত হয়েছে তো আগামী দিনে এটা আমি চাই মানুষের ঘরে ঘরে পৌঁছে যাক এই লেখাগুলো এবং তারা আরও বেশি প্রতিভাবান যারা রয়েছে যারা লিখছেন যাদের লেখা জায়গা পাচ্ছে তাদের নামটাও মানুষের মাঝে ছড়িয়ে পড়ে এটা কিন্তু মানে খুব সহজে এরকমটা হয় না অনেক সংগ্রহ করি কিন্তু এই পত্রিকার কিন্তু সত্যি তাই আমরা প্রথমে সকলকে আমার আমি চন্দ্রিমা বাসু আমার তরফ থেকে শুভেচ্ছা ও প্রণাম জানাই আজকে অক্ষয় তৃতীয়ার একটা অত্যন্ত শুভ দিনে আমরা সবাই জমায়েত হয়েছি সুজাতা সদনের মঞ্চেতে বাঙালিয়ানা সিজন ফোর এই চন্দ্রিমাস আর আর ফ্যাশন হাব দু সালে যখন ইভেন্ট মানে ফ্যাশন শোয়ের জার্নি শুরু করে প্রথম আমাদের কাজ হয় বাঙালিয়ানা সিজন ওয়ান আজকে সেইটাই চতুর্থ বর্ষে এসে পৌঁছেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে এত ছেলেমেয়েরা সুন্দর করে কাজ করছে সত্যি এটা আমাদের কি বলবো বাঙালিয়ানা হচ্ছে চন্দ্রিমা সারার ফ্যাশন হাবের একটা সিগনেচার শো কারণ আমরা যখন মেনলি আমি যে বুটিকটার কাজ করি বা বুটিকের যে ডিজাইনার শাড়ি কস্টিউম জুয়েলারি যেগুলো তৈরি করা হয় সেগুলো আমাদের বাঙালি কালচারটাকে মাথায় রেখে সবার আগে করা হয় পরবর্তীকালে আমি ওয়েস্টার্ন কালচারের এবং টিনেজারদের কথা মাথায় রেখে অনেক কিছু ডিজাইন করেছি বাট বাঙালি আনা সবার আগে আমরা বাঙালি এবং বাঙালি আনার যে একটা ফ্লেভার যেটা সবার আগে মানে আমরা প্রত্যেকে যারা সারা বছর কাজের সূত্রে নানান ধরনের ওয়েস্টার্ন আউটফিট কিংবা এই ধরনের পোশাক পরে তারাও কিন্তু পয়লা বৈশাখের দিন হলে একবার হলেও একটা শাড়ি কিংবা দুতি পাঞ্জাবিতে নিজেকে দেখতে পছন্দ করে এবং আমরা সেটাই করে থাকি এই বাঙালিয়ানা শুরুতে বাঙালির পুরো কালচারটা কত সুন্দর দেখতে লাগে বাঙালির বিভিন্ন ধরনের শাড়ি আমাদের কত রকমের শাড়ি আছে কত রকমের জুয়েলারি দিয়ে আমরা তাদেরকে সাজিয়ে তুলতে পারি এবং তার সাথে সাথে ছেলেদের ধুতি পাঞ্জাবি পরিয়ে তাদেরকে সুন্দর করে সাজিয়ে এই যে ফ্যাশন শোটা করা হয় এটার সাথে সত্যি বলতে একটা আত্মার টান রয়েছে তো আজকে আমরা চতুর্থ বর্ষে এসে আমি সত্যি আপ্লুত যে এতগুলো বছর ধরে আমি এটা কন্টিনিউ করতে পারছি এবং প্রত্যেকের জন্যে আপনাদের সকলের জন্যে সকলের আশীর্বাদে আপনারা পাশে আছেন বলেই এইভাবে আমরা এগিয়ে চলতে পারছি এবং আজকে আমাদের একটা ম্যাগাজিনও লঞ্চ হতে চলেছে যে এই ম্যাগাজিনটায় আমরা যেটা পড়ে থাকি শুধু মেয়েদের লেখা নানান ধরনের মেয়ে সেটা লেখিকা হতে পারে কবি হতে পারে তাদের কবিতা তাদের লেখা তাদের ভ্রমণ কাহিনী নিয়ে সাজানো আমাদের এই ফ্যাশন কাম লাইফস্টাইল ম্যাগাজিন সেটারও আজকে একটা লঞ্চ হয় কিন্তু লেট বাট নট দ্য লিস্ট আমরা আছি এবং প্রত্যেক বছর যেরাম আমরা বাংলা ক্যালেন্ডার ইংলিশ ক্যালেন্ডার লঞ্চ করে থাকি বাংলা ক্যালেন্ডার আজকে লঞ্চ হয়